চলে এসেছি Mojaddedi juice bar and fast food. আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় দেখেন। এখানে রুমালি রুটি পাবেন, তাওয়া চিকেন পাবেন, আর গরুর বট ভুনা পাবেন। তো যাই হোক, দামটা একটু রিজনেবল মনে হয়েছে। আর এনাদের এখানে কি বিশেষত্ব আছে এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন কারিগরের যে কারিশমা। হ্যাঁ, আপনাকে রুটি আকাশে বাতাসে উড়াই উড়াই খাওয়াবে। তো এটা দেখে একটু ভালোই লাগছে। আর খেতে কতটুকু মজা হবে জানি না, ওনার এই কারিশমাটা ভালো লেগেছে। এটা সবাই পারবে না প্র্যাকটিস ছাড়া বা এরকম নিরলস পরিশ্রম ছাড়া সম্ভব না। কারণ যে কোনো একটা জিনিস আয়ত্ত করতে আপনার সময় লাগবে। আপনি কোনো একটা জিনিস অল্পর মধ্যে বা দুই একদিনের মধ্যে আয়ত্তে নিয়ে আসতে পারবেন না। তো ওনার এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। দেখা যাক খাবারটা কেমন লাগে।
বলছেন এটা আমি খাবো।
তো আমি বললাম যে এই যে রুটিটা, এটা আমি খাবো। যাই হোক, আমার জন্য রুটিটা বানানো হচ্ছে। দেখা যাক এটা কতটুকু আকাশে উড়ে বা ওনার কারিশমাটা দেখি। এভাবে আস্তে করে হাতে বড় বানাচ্ছে রুটিটা, একটু মোটামুটি একটা ফরম্যাটে নিয়ে এসে তারপরে এটা এরকম হাতের মাধ্যমে বড় বড় বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
মারেন।
এই যে যাই হোক, রুটি রেডি। এখন তাওয়ায় সেকা দেওয়ার পালা। আর এটাকে বলা হয় রুমালি রুটি। আমরা হয়তো অনেকে চিনি না বা জানি না, আবার অনেকেই জানি যারা সচরাচর খেয়ে থাকেন। ওনার সাথে একটু গল্প করতেছিলাম যে আগে কোথায় ছিলেন। উনি বলে বিভিন্ন জায়গায় থাকি, এক জায়গায় বেশি দিন থাকি না। ওনার ঘুরতে নাকি ভালো লাগে, আর এক জায়গায় উনি 2-3 মাসের বেশি থাকেন না। বলে এখান থেকেও চলে যাব, বেশি দিন থাকবো না। যাই হোক, কথা বলে একটু ডিফারেন্ট মনে হয়েছে। এক একজন মানুষের এক একজন অভিব্যক্তি, এক এক রকম মতবাদ, চিন্তাধারা, কারোর সাথে কারো মিলবে না, এটাই স্বাভাবিক। আমি বললাম যে আমাকে বট দিন, চিকেনের থেকে মেবি বট ভালো হবে মনে হচ্ছিল। কালো ভুনা কালো ভুনা টাইপ, হ্যাঁ, একটু কালো কালো পোড়া পোড়া টাইপের করেছে। এটা দেখে ভাবলাম যে বটই ভালো হবে, তাই বট নিয়ে নিলাম। আমি এসে টেবিলে বসলাম, ওনারা আমাকে সার্ভ করেছে বট। এই যে দেখেন কালো ভুনা স্টাইলের, কেউ দেখলে এটাকে বটই মনে করবে না। আর রুটি, একটু সালাদ দিয়েছে, একটু সস। তো যাই হোক, দেখা যাক খাবার খেয়ে কেমন টেস্ট হয় বা কেমন লাগে। বিসমিল্লাহ, যাই হোক শুরু করলাম। তো খাবারটা নিয়ে মোটামুটি ভালো মনে হয়েছে। যতটা ভালো ভেবেছিলাম ততটা না, ভেবেছিলাম যে অনেক টেস্টি হবে, কারণ খাবারের চেহারাটা দেখে ভালো মনে হয়েছিল। আমার কাছে এতটা টেস্ট লাগেনি। আর রুটি হচ্ছে রুমালি রুটি, কিন্তু রুটিটার চারপাশ একটু কাঁচা কাঁচা ছিল। আর এটা সিদ্ধ আটা দিয়ে যেহেতু তৈরি করা হয়, তো খাওয়া যায়, খেতে অসুবিধা হয় না।
এছাড়া এখানে সালাদ বলেন বা সস বলেন খুবই বাজে ছিল, আমার কাছে একদম ভালো লাগে নাই। আর সার্ভিস মোটামুটি খুবই বাজে। এই মোজাদ্দেদি ওনাদের আর একটা বড় রেস্টুরেন্ট আছে, ওইটা অনেক ভালো, কারণ মালিক বসে না তো, তাই এই অবস্থা। এই যে দেখতেই পাচ্ছেন।